আজহারী সাহেবের জন্য কি করতে পারো?
আমি জানও দিয়ে দিতে পারি।
আসসালামু আলাইকুম। তো আজকে ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান আজহারীর তাফসিরে এসেছে। তো এখানে অনেক মানুষের সমাগম। আর এই যে খুদে একটা আজহারী সাহেবের ভক্ত, যেটা আপনাদের এখন দেখাবো। তো মূলত এর আগে কিছু ওর কথা শুনেছি, যেটা দেখে বা অর্থাৎ শুনে আমার যেটা মনে হলো আপনাদের সাথে কিছু শেয়ার করি তার কথাগুলো, তাই জন্য আজকে এই ভিডিওটা করা। তো তাকে এখন জিজ্ঞেস করব তার মনের কথা কি আছে, সেটাই দেখব। তো মূলত তুমি এখানে কোথা থেকে কি জন্য এসেছো?
আমি আজহারী সাহেবের সাথে আমি হাত মিলে তার কোলাকুলি করতে এসেছি।
কোলাকুলি করতে এসেছো। তো তোমার বাসা কোথায়?
বাসা নাচোল রেল স্টেশন, শ্রীরামপুর।
তো এখন যদি আজহারী সাহেব এখানে না আসে, অর্থাৎ এলো, তুমি দেখে না দেখে এখন কি বাসায় ফিরে যেতে পারবা?
জি না।
কেন?
কারণ আমি আর অনেক বড় ভক্ত, আর ওর সাথে না দেখা করে আমি যেতে পারবো না।
তোমাকে যদি ওখানে না দেখা করতে দেয় তাহলে?
তাহলে যখন আজহারী সাহেব যখন যাবে না, মানে যখন মাহফিল শেষ করে, তখন আমি ওর সাথে দেখা করবো।
হ্যাঁ, তো আজহারী সাহেবের যে তুমি ভক্ত, আজহারী সাহেবের জন্য কি করতে পারো?
আমি জানও দিয়ে দিতে পারি।
জানও দিয়ে দিতে পারো। এখন যে আসবে আজহারী সাহেব আসবে, তো এখন যদি হয়তো বা আজকে আসার কথা আছে, যদি বলে 2 দিন পর আসবে, তুমি কি এখন এখানে 2 দিন পর্যন্ত এখানে অপেক্ষা করবা নাকি বাসায় ফিরে যাবা?
আমি যদি বলে যে 2 দিন পর আসবে, তাহলে আমি একদিন বাড়িতে যাবো, আবার একদিন চলে আসবো।
আর একদিন আসবা। তো তুমি এখানে আজহারী সাহেবের দেখে যাবা নাকি তার সাথে সেলফি তুলবা ইচ্ছা আছে নাকি? আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু অনেক ভালো ভালো কথা বলেছিল। তোমার বাসা কোথায়?
নাচোল রেল স্টেশন, শ্রীরামপুর,
নাচল থেকে এখানে কানসাট, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ এখানে আজহারী সাহেব আসবে।
দেওপাড়া বলতে পারেন।
এখানে প্রচুর পরিমাণে মানুষ এসেছে যেটা আজহারী সাহেবকে দেখতে। কিছুক্ষণের মধ্যে আজহারী সাহেব এখানে চলে আসবে, ডাক্তার মিজানুর রহমান আজহারী। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ থাকার কারণে কিন্তু এখানে হচ্ছে আজহারী সাহেব আসার পরবর্তী সময়ে ওখানে গিয়ে জমা হবে। তো তুমি ভালো থাকো, আর আজহারী সাহেব আসুক তখন গিয়ে দেখা করবা, ঠিক আছে? সবাইকে গুড বাই বলে দাও।
Good bye.
হ্যাঁ।